কমলা, মালটা গাছ, কাঁঠাল। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে এন মোহাম্মদ গ্রুপ যে রয়েছে প্লাস্টিক, বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি, ওনাদের একটি গার্ডেন রয়েছে। ওনাদের মালিক যিনি, ওনার ওয়াইফ এন মোহাম্মদের ওয়াইফ, ওনার নামে কুলসুম গার্ডেন। আজকে আপনাদেরকে এটা ঘুরে দেখাবো, এটার ভিতরে কি কি আছে, চলুন। এটা ঢুকতেই বিশাল বড় জায়গা নিয়ে এই গার্ডেনটি। এটা হচ্ছে জাম্বুরা, সামনে আছে বিশাল বড় বড় জাম্বুরা গাছ, বড় বড় জাম্বুরা, দেখতে অনেক লোভনীয়।
কি হবে তো
কমলা, এই যে এখনো কাঁচা কমলা, অনেক সুন্দর দেখতে। সামনে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে পেয়ারা, এই যে পেয়ারা গাছ, এসব পেয়ারা। এখানে অনেক ফলের গাছ রয়েছে। এটা হচ্ছে মালটা গাছ, এটা হচ্ছে আমলকি গাছ। এখানে প্রচুর গাছ রয়েছে, শাকসবজির গাছও রয়েছে। এখান থেকে অনেক সবজি বার করে নেওয়া হয় যখন সিজন থাকে, বিশেষ করে পুদিনা, ধনিয়া পাতা অনেক। আর এটা হচ্ছে গাব, এই যে গাব মোটামুটি অনেক বড়। তারপর এগুলো হচ্ছে কাঁঠাল, মাশাআল্লাহ কাঁঠাল।
কিছু না, এখানে অনেক কাটাল বেশি।
এগুলো হচ্ছে আম, এখনো কাঁচা। মরিচ, এগুলি মরিচ গাছ, এখন যেহেতু সিজন না, কমে গেছে। তারা ভেন্ডি রয়েছে, শসা রয়েছে, অনেক কিছু রয়েছে এখানে। বাঁধাকপি, ফুলকপি সব কিছু চাষ করা হয় সিজনাল। তারপর এখানে নারকেল গাছ রয়েছে, তারপর রয়েছে এখানে জাম রয়েছে যেগুলো এখন শেষ হয়ে গেছে। এটি পেয়ারা গাছ, পেয়ারা ধরেছে। তারপর এখানে আম রয়েছে, আম গাছ রয়েছে বিভিন্ন রকমের, 12 মাসি আম রয়েছে। তারপর রয়েছে জলপাই, এগুলো সিজন নাই সেই জন্য আসলে গাছ নেই, তবে গাছ রয়েছে প্রচুর। এগুলো হচ্ছে আম গাছ, এখানে আম রয়েছে।
এখন শেষের দিকে, সেজন্য দেখতে পাচ্ছেন আমগুলি।
আছে মোটামুটি
এখানে যেহেতু প্রচুর ফলের গাছ, সেজন্য প্রচুর পাখির কিচিরমিচির আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন।
এখানে একটা আছে, একটা আছে, এদিকে আছে,
এই ফলগুলির ফলে আসলে পশু পাখির খাবারও যোগান হয়, পশু পাখিরও কিন্তু অনেক দোয়া আসে, কারণ এই ফলগুলি তাদেরও খাবার, এখান থেকে তারাও খায়।
পাকে নেই।
তো এখানে প্রচুর ফল গাছ রয়েছে, শাকসবজির গাছ রয়েছে, যেগুলি দেখলে এমনিও ভালো লাগে।
তারপর এগুলো হচ্ছে ভেন্ডি, এখানে অনেক ভেন্ডি গাছ।
এই যে এটা ভেন্ডি গাছ, এখানে ভেন্ডি আছে, প্রচুর ভেন্ডি ছিল, এগুলো তুলে ফেলা হয়েছে।
এই যে এখানে একটা আছে আম গাছ,
এটা একটা আম গাছ, এখানেও আম রয়েছে কিছু, তবে এটাতে আবার ফুলও এসেছে।
এই যে আম কাঁচা এখনো।
তবে
এদিকে হচ্ছে এগুলি হচ্ছে বড় আম, দেখেন এইভাবে করে রাখছে, কারণ হচ্ছে পাখিরা খেয়ে ফেলতেছে। এদিকেও আছে, এটা ফাঁকছে, এটা ধরার সাথে সাথে পড়ে গেছে, তার মানে এটা ফাঁকছে। দেখি এটা আমরা একটু দেখবো, হে গাছ থেকে সরাসরি এটা আমি হাত লাগানোর সাথে সাথে পড়ে গেছে। মিষ্টি, যেমন রাজশাহী জাতের আম মনে হয়, মিষ্টি অনেক।
তাছাড়া এখানে পুকুর রয়েছে, রয়েছে বিভিন্ন ধরনের সবজি বাগান, এবং এখানের সৌন্দর্য আসলে অনেক ভালো লাগে। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সরাসরি যেহেতু ফলের বাগান থেকে ফল খাওয়া, সেটার মজাই আলাদা। এভাবে সরাসরি বাগান থেকে ফল খাওয়ার আনন্দ আসলে অনেক দেখা যায়। এখানে ঘুরে ঘুরে সৌন্দর্যগুলো উপভোগ করা যায়, পাখির কিচিরমিচির আওয়াজ অনেক ভালো লাগে। তো আপনারা যারা ভিডিওটি দেখেছেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি আপনারা শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। তো এভাবে আসলে সবসময় ভিডিও আপলোড করি আপনাদের জন্য, যাতে আপনারা ভিডিওগুলো শেয়ার করেন, সেই জন্য ভিডিওগুলি আপনাদের উৎসাহ পায় সেই জন্য। তো এটা হচ্ছে লেবুর গাছ, এক পাশে লেবুর গাছও রয়েছে অনেক। আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেল এবং পেজ ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।